সম্রাট নিরোর মতো বাংলাদেশেও একজন সম্রাট ইউনুস আছেন রোম যখন পুট ছিল সম্রাট নীরো তখন বাসি বাজাচ্ছিলেন আর বাংলাদেশে রাজনীতিতে যখন ভয়ঙ্কর আগুন লেগেছে যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা তখন ইউনুস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন তাও দেশের জনগণের টাকায় কিন্তু শেষ পর্যন্ত যদি সেনাবাহিনী নড়াচড়া শুরু করে কিংবা সেনাবাহিনীকে অচল করে যদি জঙ্গিরা ক্ষমতা দখল করে তাহলে আপনার কি মনে হয় জঙ্গিরা ইউনুসকেও ক্ষমতায় রাখবে চলুন আলোচনা করে দেখি বিষয়টা বাংলাদেশের রাজনীতিতে যখন আগুন লেগেছে তখন ইউনুস মহাজন গেছেন তার চোদ্দতম বিদেশ সফরে ইতালির রাজধানী রোমে না প্রধান উপদেষ্টা হিসেবে তাকে কেউ সেখানে আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেয়নি না ইতালি না জাতিসংঘের কোনো সংস্থা না ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম তবু তিনি দেশের টাকায় নিজের অনুচরদের সঙ্গে রোমে উপস্থিত হয়েছেন যেন কোনো অঘোষিত রাষ্ট্র সফর করছেন তিনি এদিকে ঢাকায় রাজনীতি ফুটছে জ্বলন্ত আগুনের মতো যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটতে পারে এই সময়ের মধ্যে এমন এক বিদেশ সফর শুধু অদ্ভুত নয় বরং বিপজ্জনক মনে হয় যখন দেশের ভেতর মাটি পুটছে তখন তিনি যেন নিরাপদ আশ্রয় খুঁজছেন বাইরে প্রশ্ন হলো এই আগুন কে লাগিয়েছে এবং কারা সেই আগুনের তাপে এখন নিজেদের ক্ষমতার ছায়া রক্ষা করতে ব্যস্ত ইউরুস সরকার মূলত একটি অবৈধ সরকার দু চব্বিশ সালের আগস্টে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায় যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তার সংবিধানের কোন ধারায় অনুমোদিত নয় সংবিধান অনুযায়ী এই সরকারের মেয়াদ ছিল নব্বই দিন কিন্তু সেই সীমা পেরিয়ে এখন পনেরো মাসের বেশি সময় মানে হতে চললো কোনো নির্বাচন হয়নি কোনো বৈধ ম্যান্ডেট নেই অথচ শাসন চলছে পূর্ণ ক্ষমতায় এই পুরো ব্যবস্থাকে টিকিয়ে রাখার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শুরু থেকেই তার ভূমিকা ছিল সিদ্ধান্তমূলক যে কোনো পরিবর্তনের সময় তিনি ছিলেন সেই মূল মানুষ যার উপর দাঁড়িয়ে ইউনুস সরকার টিকে আছে কিন্তু আজ অবস্থাটা পাল্টে গেল উল্টো হয়ে গেছে সেনাপ্রধানের নিজের অবস্থায় এখন টালমাটাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন গুম এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো তখন সেটা শুধু বাহিনীর জন্য নয় এই ওয়াকারুজ্জামানের জন্য একটা আঘাত বটে এই ঘটনায় সেনা সদর কাঁপছে কর্মকর্তাদের মধ্যে অস্থিরতা ছড়িয়ে পড়েছে যাদের বিরুদ্ধে পরোয়ানা তাদের অনেকেই জেনারেল ওয়াকারের ঘনিষ্ঠ বা সাবেক সহকর্মী ফলে প্রশ্নটা শুধু আইনি নয় ব্যক্তিগতভাবে ভাবে আস্থা রোগ সালের অগাস্ট মাসে জনগণের উদ্দেশ্যে সেনা প্রধান বলেছিলেন আপনারা আমার উপর ভরসা রাখুন আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল মাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না হয়তো তিনি শেষ আসার জায়গা কিন্তু এখন যখন তাকে আদালতে গড়ায় টানার ছায়া প্রায় ঘনিয়ে এসেছে তখন প্রশ্নটা ঘুরে দাঁড়িয়েছে তিনি এখন কাকে ভরসা করবেন আর দেশবাসী বা তার উপর ভরসা রাখবে এই অবস্থায় সবচেয়ে সক্রিয় হয়ে উঠেছে কারা যারা বহু বছর ধরে বেড়ে উঠেছে সেই জঙ্গি গোষ্ঠীগুলো বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান শুরু হয়েছিল দু এক সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় আসার পর তখন থেকে পাকিস্তান এবং আফগানিস্তানের মাদ্রাসায় প্রশিক্ষণপ্রাপ্ত জেহাদিরা ঢুকে পড়েছিল দেশের ভেতর জামায়াত ইসলামী এবং ইসলামী শাসনতন্ত্রের মাধ্যমে তারা রাজনীতির মূল ধারায় জায়গা করে নেয় এরপর সিরিয়া যুদ্ধের সময় অনেক বাংলাদেশি আইসিস এবং আল কায়দা যোগ দেয় এখন তাদের অনেকেই ফিরে এসেছে কেউ নাম পরিবর্তন করেছে কেউ নতুন নতুন সংগঠনের ছদ্মবেশে সক্রিয় রাষ্ট্রযন্ত্রের দুর্বলতা প্রশাসনের অনিশ্চয়তা আর সেনাবাহিনীর অস্থিরতা সব মিলিয়ে তারা নতুন সুযোগ পাচ্ছে এই জঙ্গি রাজনীতি কিন্তু একা নয় এর সঙ্গে যুক্ত আছে তাদের পৃষ্ঠপোষক রাজনৈতিক শক্তিগুলো জামায়াত حفاظت اسلامی آندلون خلافت مجلس সবাই এখন নেপথ্যে এক ছাতার নিচে এসে দাঁড়িয়েছে তাদের উদ্দেশ্য একটাই দেশের ক্ষমতা দখল করে ইসলামিক রাষ্ট্র করে আইন বলবৎ করা আর তারা জানে মতো দুর্বল এবং বিতর্কিত একজন ব্যক্তিকে জন্য কোনো ব্যাপার নয় একবার তাদের যদি সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায় তাহলে ইউনুস সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র এই মুহূর্তে সবচেয়ে বড় লড়াইটা তাই ক্ষমতার নয় বরং এই বাহিনী নিয়ন্ত্রণের এই জঙ্গিগুলোকে গুলোকে নিয়ন্ত্রণের সেনাবাহিনী এখন শেষ প্রতিরোধ এদের বিরুদ্ধে ইউরুশ সরকার হয়তো জানে যে সেনা সদরকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে তাই তারা বাহিনীর ভিতরে বিভাজন করতে চায় একদিকে বিশ্বস্ত কর্মকর্তারা অন্যদিকে অভিযুক্ত বা সন্দেহভাজনরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা যেন সেই পরিকল্পনার অংশ যেখানে সেনাবাহিনীর মধ্যেই সন্দেহের বীজ বপন করা হতো এর ফলাফল ভয়াবহ হতে বাধ্য কারণ ইতিহাস মানে আমাদের বলে যে যখন কোনো বাহিনী ভেতর থেকে বিভক্ত হয় তখন রাষ্ট্র বাইরে থেকে টিকে থাকতে পারে না অন্যদিকে মার্কিন প্রভাব এখন অনেক বেশি স্পষ্ট ইউনুসকে আন্তর্জাতিক মহল যেভাবে রক্ষা করছে তাতে স্পষ্ট বার্তা আছে যে তারা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশে একটি দীর্ঘমেয়াদী শাসন দেখতে চায় বঙ্গোপসাগর এবং আঞ্চলিক কৌশলগত নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান এখন আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাই একটি অনুগত প্রশাসন দুর্বল রাজনৈতিক নেতৃত্ব বিভক্ত সেনাবাহিনী এই তিনটি উপাদান তাদের জন্য আদর্শ ইউনুস সরকারের পুরো কাঠামো যেন এই তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো মাঠের বাস্তবতা তাদের পক্ষে যাচ্ছে না দেশের মানুষ এই সরকারকে গ্রহণ করতে পারেনি বা করেনি পড়া দ্রব্য হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া কলকারখানা বন্ধ হয়ে যাওয়া মানুষ বেকার হয়ে যাওয়া আর রাজনৈতিক অনিশ্চয়তার সমস্ত বিনিয়োগ বন্ধ এমন পরিস্থিতিতে প্রশাসনের ভেতর ভয় কাজ করছে যদি সেনাবাহিনী তাদের সমর্থন তুলে নেয় তাহলে এই সরকার তো কয়েক ঘন্টার বেশি টিকবে না তাই এখন একদিকে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা অন্যদিকে লবি এই দুই হাত দিয়ে ইউনুস সরকার নিজেকে বেঁচে থাকার লড়াই করছে আর এই অবস্থায় ইউনুস রোম ঘুরছেন ভালো না ভালো তো প্রশ্ন হলো এই লড়াইতে সেনাবাহিনী কোথায় দাঁড়াবে বাহিনীর ভেতর এখন ভয় সন্দেহ আর ক্ষোভ সব এক সঙ্গে জমেছে অনেকেই বলছেন বাহিনীর মর্যাদা জনসমক্ষে টেনে আনা হয়েছে এবং একটা ভুল বার্তা বাহিনী সম্পর্কে দেওয়া হয়েছে অথচ সরকারের পক্ষ থেকে কোনো দৃঢ় কোনো বক্তব্য আমরা দেখতে পাইনি কেবল বারবার বলা হচ্ছে বিচার প্রক্রিয়া চলছে কিন্তু সেই প্রক্রিয়া কারা চালাচ্ছে কিভাবে চালাচ্ছে তা তো আমরা সবাই দেখতেই পাচ্ছি এখন যদি এই অনিশ্চয়তা আরো গভীর হয় তাহলে জঙ্গিবাদী গোষ্ঠীগুলো সেই ভাঙনের সুযোগ নেবে তারা নিজেদের রক্ষাকারী বা দেশপ্রেমিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করবে যেভাবে পাকিস্তানে ধর্মভিত্তিক সংগঠনগুলো সেনাবাহিনীর অস্বস্তি ব্যবহার করে রাজনীতির কেন্দ্রে চলে এসেছিল বা আসে বাংলাদেশেও সেই একই চিত্র দেখা যাচ্ছে কারণ পাকিস্তান যা করছে তা এসে বাংলাদেশে সেটাকে প্রতিস্থাপন করতে চাইছে গত এক বছরে যতবার পাকিস্তানি জেনারেলরা পাকিস্তানি মন্ত্রীরা আর পাকিস্তানি কর্মকর্তারা ঢাকা শহর এসেছে তারা ঘাস কাটতে আসেনি তারা বাংলাদেশের চেহারা দেখতে আসেনি তাদের মিশন নিয়ে এসেছে সবকিছু মিলিয়ে মনে হচ্ছে সময় খুব বেশি নেই আসলে একদিকে সেনাবাহিনীকে চাপের মধ্যে রাখা হচ্ছে অন্যদিকে দেশ জুড়ে চলছে ইসলামপন্থী দলগুলোর পুনর্গঠন সরকারের অবস্থান দুর্বল বাহিনীর মনোবল নর্বরে জনগণের আস্থা নেই সব উপাদান যদি মেলান তাহলে কিনা আছে। এসব যদি একবার সেনাবাহিনীকে কবজা করে ফেলতে পারে মানে এই যে যাদের বিরুদ্ধে এখন পরোয়ানা জারি হয়েছে সেই জেনারেলদের মাধ্যমে যদি বাহিনীর ভেতর বিভাজন তৈরি করা যায় তাহলে সেনাবাহিনী দুর্বল হয়ে পড়বে আর সেই মুহূর্তে তারা পরবর্তী ধাপে যাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া কোনো ব্যাপারই না হবে না মূল লক্ষ্য তাই কারণ সেনা একমাত্র ব্যক্তি যিনি এখনো রাষ্ট্রের সামরিক এবং সাংবিধানিক ভারসাম্য ধরে রেখেছেন তাকে সরাতে এই বাহিনী নেতৃত্বহীন বিভক্ত এবং নিয়ন্ত্রণযোগ্য তখন একে রাষ্ট্রের বাকিরা ওপরে যাবে প্রথমে খুব সহজেই সরিয়ে দেওয়া যাবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে তিনি এখন নামমাত্র পদে প্রতিরোধের কোন শক্তি তার নেই আর শেষ ধাক্কাটা আসবে ইউনুস মহাজানের দিকে কোনো প্রয়োজন থাকবে, থাকবে তখন তখন তার ভূমিকা শেষ তিনি কেবল একটি ব্যবহৃত পুতুল যার কাজ ছিল সেনাবাহিনীকে দুর্বল করা রাষ্ট্রের ভেতর বিভাজন তৈরি করা এবং খানিকটা বিদেশি সমর্থন নিয়ে আসা যখন সেটা সম্পন্ন হয়ে যাবে তখন এই ক্ষমতা উন্মাদ জঙ্গি গোষ্ঠী নিজেরাই মঞ্চে উঠবে তারা ঘোষণা দেবে দেশের নিয়ন্ত্রণ এখন তাদের হাতে এবং ইতিহাসের মতোই ধর্ম ন্যায় বিচার জাতীয় স্বার্থের নামে শুরু হবে আর এক দফা সন্ত্রাস সালে যেটা হয়েছিল সময়টা তাই খুব ভয়াবহ বাহিনীর ভেতর যে অস্থিরতা দেখা যাচ্ছে সেটা শুধু প্রশাসনিক সমস্যা নয় এটা রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যদি সেনাবাহিনী একবার এই ফাঁদে পড়ে তাহলে আর কোন সরকার কোনো গণতন্ত্র কোনো নির্বাচন ভুলে যান সব ভুলে যান সংবিধান টিকবে না যারা সেনাবাহিনীকে ঘুটি বানিয়ে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে চাচ্ছে যারা ভুলে যাচ্ছে ঘুটি একবার নড়ে গেলে খেলোয়াড়ও নিরাপদ থাকে না এখন সেই খেলায় ইউনুসের পাল্লা আসছে আর এবার হয়তো শেষ খেলাই খেলছে সবাই যারাই খেলোয়াড়রা বাংলাদেশকে নিয়ে খেলছে কি ভয়াবহ খেলা এতগুলো মানুষ আঠারো কোটি মানুষকে নিয়ে আঠারো জন নাকি একশো আশি জন মানুষ খেলছে কি খেলা চলছে হরদম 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 কালকে দিনটা আমি ভীষণই রকম ব্যস্ত ছিলাম সারাদিনই প্রায় পরে আমি সকালবেলায় একটা এ দিয়ে দিয়েছিলাম পোস্ট দিয়ে দিয়েছিলাম আগেই একটা দিয়েছিলাম যে আমি অনেক গতকালে কোনো পোস্ট করতে পারবো না অনেকে নানান রকম রিয়াকশন দিয়েছে সবাই বলছেন ঠিক আছে আমরা অপেক্ষা করছি আপনি আমাদের জানান ভালো কিছু জানান এবং ভালো কিছু জানানোর জন্য এবার আমি আপনাদের সামনে এসে গেছি আমাদের ট্রাম্পবাবু নোবেল প্রাইজ না পাওয়ার পর ক্রমশ হতাশ হয়ে গিয়েছেন এখন গিয়েছে বুঝে গিয়েছেন আর তো কিছু করার নেই শত্রুপক্ষ ভেনেজুয়েলা তার যে বিরোধী পক্ষ নোবেল প্রাইজ মেনে দিয়ে বেরিয়ে চলে গেছেন এখন এই রামবাবু এখন একটু ঘোর পেঁচে রয়েছেন রামবাবু সকলের সঙ্গে তো পাঙ্গা লড়িয়ে বসে আছেন ভারতের সঙ্গে পাঙ্গা চীনের সঙ্গে একশো পার্সেন্ট বসিয়ে আবার নতুন করে পাঙ্গা রাশিয়ার সঙ্গে তো বাংলা আছেই ব্রাজিলের সঙ্গে পাঙ্গা সাউথ আফ্রিকার সঙ্গে পাঙ্গা আর বাংলাদেশকে নিয়ে উনি খেলতে চাইছেন এইটা ভারত যেটা চাইছে বুঝলেন সেটা হচ্ছে যে একটা পারমানেন্ট ডিলাস করতে মানে পারমানেন্ট যদি ট্রিটমেন্ট করতে হয় তাহলে একটু সময় লাগে এখন ভারত যেটা করতে চাইছে সেটা হচ্ছে যে আমেরিকা কি করেছিল যে ভারতকে দেখিয়ে ভারতের সামনে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে উচ্ছেদ করে দিচ্ছেন ভারতের সামনে ভারত এবার তার যোগ্য জবাব দেওয়ার জন্য বিশ্বকে সামনে রেখে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীতে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং মোদীজি যখন ধরেছেন মোদীজি সফল হবেনি বিন্দুমাত্র কোন তার অবকাশ এত হওয়ার অবকাশ কারণ ওনার মতো কূটনীতিক আর জয়শঙ্কর জির মতো কূটনীতিক দোবালজির মতো বিবেচক মানুষ খুব কম আছে এই টিমটা এখন পুরো সারা দুনিয়া মাস্তানি করে বেড়াচ্ছে এখন চীন ভারতের সঙ্গে কারণ আমেরিকার সঙ্গে এখন বাংলা চলছে ভারতের মার্কেট চাই একশো পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে এই দেখুন না আপনার এই সময়তে মালটা যায় কিনা আপনার সময় চীন মালটা দেয় কিনা আর যদিও দেয় আমেরিকানদের গাঁটের পয়সা কিরকম খরচা হয় দেখবেন সব রাশিয়ার সঙ্গে তো আছে বড় বড় তিনটি শক্তি তার সঙ্গে পাঙ্গা নিয়েছে ভারত চাইছে যে এই সমস্ত দেশগুলোকে সঙ্গে যারা বিক্সে আছে এবং যারা ব্রিক্সে আসতে চায় বাংলাদেশকে তো ভারত নিয়ে আসবেই বাংলাদেশ প্রস্তাব করলে ভারত সঙ্গে সঙ্গে চলে আসবে কারণ শেখ হাসিনা মুসনাদে বসলে তিনি প্রস্তাবটা করবেনি এখন যে এই যে টুকটাক টুর প্ল্যানটা হচ্ছে আপনারা ভাবতে পারেন যে আগামীকালই হচ্ছে না কেন পরশুই হচ্ছে না কেন দেখুন সমস্ত কিন্তু রাষ্ট্র নেতা আছে এই যত রাষ্ট্র নেতাদের ট্যুর তৈরি হয় না সব দেড় মাস দু মাস তিন মাস ছ মাস আগে থেকে তৈরি হয় কারণ তারাও বিভিন্ন দেশে যাচ্ছে বিভিন্ন কাজকর্ম রয়েছে তারাও ফাঁকা দেখে একটা ডেট দেয় তা এই সব ডেটগুলোকে গুলোকে সম্মিলিত করতে গিয়ে একটা সময় লাগে ফলে আপনি যদি মনে করেন যে কাল পরশুর মধ্যে বা এই মাসের মধ্যে শেখ হাসিনা পৌঁছে যাচ্ছেন না কেন তাহলে সেটা ভাবা ভুল হবে তবে হ্যাঁ একটা প্রশ্ন আমার মাথার মধ্যে রয়েছে সেটা হচ্ছে দশ দিন কেন নয় ও নয় এগারো নয়